জীবনে নিজের জন্য যা কিছু প্রিয়, যা কিছুতে আপনার শান্তি মেলে, যে নিয়ামত সৃষ্টিকর্তা আপনাকে দুহাত ভরে দান করেছেন, সেই সব কিছু আপনি দুনিয়া থেকে লুকিয়ে রাখুন আর মহান আল্লাহর কাছে সব কিছুর জন্য প্রতি মুহূর্তে শুকরিয়া আদায় করুন। বিশ্বাস করুন, মানুষ যখন জানতে পারে আপনি সুখী, আপনার জীবনে জটিলতা নেই, আপনি নিজের চাহিদা পূরণ করতে পারেন নিজের মতো, তখন তারা আপনার সুখ শান্তি নষ্ট করে দিবে। অথচ নিজেকে ভালো রাখার জন্য আপনি যে প্রতি মুহূর্ত পরিশ্রম করেন, এত সংগ্রাম করেন, তা তারা দেখবে না। তারা শুধু দেখবে আপনার সুখী মুহূর্তটা, আপনার ভালো থাকার সময়গুলো। তখন তারা আপনার সাথে তাদের দুঃখ কষ্ট মেলানো শুরু করবে। তারা বলেই দিবে আপনি ভাগ্যবতী, তাদের ভাগ্য খারাপ, তারা কেন এমন ভাগ্য নিয়ে আসলো না বলে হতাশাও দেখাবে। অথচ আপনি জানেন আপনার এই ভালো থাকার পেছনে আপনার কত কষ্ট করতে হয়, কত ঘুম, নিজের যত্ন, আরও কত কিছু বিসর্জন দিতে হয়। মানুষ নিজের যা আছে তা নিয়ে কখনো সন্তুষ্ট না, তার আরও চাই। খুব কম মানুষই নিজের যা আছে তা নিয়ে শুকরিয়া আদায় করে। আপনি যদি হন সবসময় ভাগ্যকে দোষারোপ দিয়ে হাত পা গুটিয়ে রাখা মানুষ, যে নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট না, তাহলে আপনাকেই বলতে চাই, নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন। নিজেকে যেখানে দেখতে চান সেই সুখের প্রত্যাশা আপনি করেন, তার জন্য পরিশ্রম করুন। অন্যের সুখ দেখে হিংসা করে কোনো লাভ নেই, বরং আপনি কিভাবে সুখী হতে পারবেন সেই জন্য নিজেকে সেই জায়গায় নিয়ে যান, পরিশ্রম করুন ঠিক তার মতো করে। তাই অন্যের সুখ আনন্দ দেখে আনন্দিত হন, আর দুনিয়ার কেউ না, মহান আল্লাহর কাছে আপনার সুখ আনন্দ রহমতের জন্য দোয়া করুন। আর আপনি যদি হয়ে থাকেন খুবই পরিশ্রমী, তাহলে মানুষের কোনো কথায় কষ্ট পাবেন না, বরং প্রতি মুহূর্তে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করুন। তিনি যেন সর্বদা আপনাকে এমনভাবেই ভালো রাখেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? আশা করছি সবাই খুব ভালোই আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা উঠেই প্রথমে হালকা করে নাস্তা তৈরি করে নিয়েছি। আজকে নাস্তায় নুডলস রান্না করে নিয়েছিলাম। এরপরেই বিরিয়ানি রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু বিরিয়ানি রান্না করব তাই আর এক্সট্রা কোনো ঝামেলাই ছিল না। তবে রান্না করতে যেহেতু একটু দেরি হচ্ছিল তাই কিন্তু আগে নুডলস রান্না করে দিয়েছি। আমি যখন বিরিয়ানিটা রান্না করি তখন সকালবেলাই রান্না করে ফেলি, কারণ বাচ্চারা সকালবেলা বিরিয়ানি খেতেও অনেক পছন্দ করে। তো নুডলস রান্নার পাশাপাশি কিন্তু আমি মাংসটাও কষিয়ে নিয়েছিলাম আর সেই সঙ্গে আলুটাও ভাজি করে নিয়েছি। নতুন বাসায় আসার পরে এই প্রথম কিন্তু আমি বিরিয়ানি রান্না করলাম। যদিও বিরিয়ানিটা আমার অনেক বেশি রান্না হয়, তবে রমজান মাস আসার কারণে বিরিয়ানিটা কিন্তু কমই রান্না হয়েছে নতুন বাসায় এসে। তো বলতে পারেন এই যে ফার্স্ট টাইম আমি নতুন বাসায় এসে বিরিয়ানি রান্না করছি। রেসিপি আকারে কিছুই বলে দিইনি, তবে সব কিছু কিন্তু একটু একটু করে ফুটেজ আকারে শেয়ার করেছি। আর আমি সবসময় কিন্তু রাঁধুনি প্যাকেট মশলায় বিরিয়ানিটা রান্না করতেই পছন্দ করি, আর এর টেস্টটাই আমার কাছে পারফেক্ট মনে হয়। চালটা ভালো করে ভাজি করে নিয়েছিলাম। এরপর হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যতটুকু পরিমাণ আমি চাল দিয়েছি তার ডাবল কিন্তু পানি ব্যবহার করেছি, তবে কিছুটা কম দিয়েছি। সেটা হচ্ছে যেহেতু মাংসটা রান্না করা ছিল আর তার মধ্যে কিন্তু হালকা একটু ঝোল ঝোল ভাব ছিল, সেই হিসেব করেই পানির পরিমাণটা সামান্য একটু কমিয়ে দিয়েছি। আমি কিন্তু কখনোই বিরিয়ানি বলেন বা পোলাও বলেন গরম পানি দিয়ে রান্না করি না, একদম সিম্পলি ঠান্ডা পানি দিয়েই রান্না করি, আর সেটাই কিন্তু পারফেক্টভাবে হয়ে যায়। খুব বেশি একটা সময়ও লাগে না। তবে এটা ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, চালের উপরে ভিত্তি করে কিন্তু পানিটা কম বেশি দিতে হয়। আর একটা কথা, আমি কিন্তু বিরিয়ানিতে সব সময় অল্প কিছু মুসুরির ডাল ইউজ করি। এটাই আমার বাসায় সবাই পছন্দ করে, যে কারণে আমি পানিটা একটু বেশি দিই। মানে পোলার চাল এবং ডালটা মিক্স করে যতটুকু হয় তার থেকে 1 কাপ পরিমাণ পানি বেশি দিই, যেহেতু ডালের পরিমাণটা রয়েছে সেই হিসেব করে। তো আমার চালটা কিন্তু প্রায় ফুটে এসেছে, 80 ভাগ ফুটে গেছে। এখন হালকা হালকা একটু পানি ছিল, তার উপর দিয়ে আমি ঘিটা ছড়িয়ে দিয়েছি। এরপর সেটা ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিয়েছি একটা তাওয়ার উপরে। এরপর চলে এলাম আমার সেই বারান্দা বাগানটা দেখানোর জন্য। আর এই যে দেখুন, আমার সেই বারান্দায় কামিনী ফুল গাছে কি পরিমাণ ফুল এসেছে। কতটুকু বুঝতে পারছেন সেটা কিন্তু আমি জানি না, তবে আমি কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই এর ঘ্রাণে মুগ্ধ হয়ে গেছি।
আমার গত পর্বের ভিডিওতে একজন ভাইয়া না আপু জানি না কমেন্ট করে জানতে চেয়েছেন গাছটা কত টাকা নিয়েছিল। এই গাছটার দাম খুব একটা বেশি নয়, 250 থেকে 300 টাকার মধ্যেই আপনি এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। দেখুন ফুলে একদম সাদা হয়ে আছে, মানে এতটাই ভালো লাগছে আমি জাস্ট আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি শুধু মুগ্ধ হয়ে দেখছিলাম। দেখুন কতটা সুন্দর। যারা ফুল বা গাছ ভালোবাসেন অবশ্যই আপনার ছোট্ট বাসার ছোট্ট বেলকনিতে একটা হলেও কামিনী ফুল গাছ রাখেন। দেখবেন আপনার যখন মন খারাপ থাকবে তখন এই কামিনী ফুল গাছটাই আপনার মন ভালো করে দিবে। যখন দেখবেন এরকম শত শত ফুল আপনার বেলকনিতে ফুটে আছে আর এটার ঘ্রাণ এতটাই মনোমুগ্ধকর আর মন ছুঁয়ে যাবে, আপনার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। আমরা যারা এই বন্দি বাসার মধ্যে দিন কাটাই তাদের কিন্তু সময় কাটানোর জন্য খুব বেশি কিছু নেই, হয়তোবা হাতে ফোন অথবা টিভি দেখেই সময় কাটাতে হয়। যদি এভাবে কয়েকটা গাছ লাগাতে পারেন তাহলে দেখবেন এর কাছে এসে দাঁড়ালেও আপনার অনেকটা সময় কেটে যাবে এবং আপনার একঘেয়েমিটাও দূর হয়ে যাবে। আমি কিন্তু এই কারণে আমার বাসায় বেশি গাছ রাখি, এগুলোর যত্ন নিতেও কিন্তু কিছুটা সময় দিতে হয়। আর এই গাছগুলোর যত্ন করতেও কিন্তু আলাদা একটা ভালো লাগা কাজ করে। যারা প্রকৃতি প্রেমী কিংবা ফুল গাছ ভালোবাসেন তারা অবশ্যই এটা বুঝতে পারবেন। তো আমার যে ভাইয়া জানতে চেয়েছিল কামিনী ফুল গাছটা কত টাকা দিয়ে নিয়েছিলাম, অবশ্যই তিনি বুঝতে পেরেছেন। আমি এই রিয়েল প্ল্যান্টটা নিয়েছিলাম 250 টাকায়। এখন আমি সত্যিকার অর্থে জানি না ভাইয়া কোন গাছের দাম জানতে চেয়েছেন, আমার টবে যে কামিনী গাছ রয়েছে সেটা নাকি আমার আর্টিফিশিয়াল কামিনী গাছ রয়েছে সেটা। যদি আর্টিফিশিয়াল কামিনী গাছের দাম জানতে চান সেটা আসলে দাম অনেক বেশি নিয়েছিল। আমি 4টা স্টিক নিয়েছিলাম 2600 টাকা দিয়ে। ভিডিওর এ পর্যায়ে আমার সকল ভাই আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে রয়েছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখতে পারেন। তো এই যে দেখুন, কথা বলতে বলতে আমি কত কিছু আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। নতুন বাসাটাকে আরও নতুন এবং সুন্দর করে সাজাতে আজকে কি কি এনেছি সেটাই কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমার বারান্দা বাগানগুলো সাজানোর জন্য আমি বেশ কয়েকটা গাছ এনেছি। গত পর্বে কিন্তু বলেছিলাম যে আমি আমার বাসাটাকে সাজাতে বা বারান্দা সাজাতে বেশ কিছু জিনিস আনবো, আর তার জন্য কিন্তু বাইরে যাব সেটা বলেই দিয়েছিলাম। তো কি কি এনেছিলাম সেটাই কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর গোলাপ গাছ এনেছিলাম, এগুলো সব মেয়ের পছন্দ করা। এখানে একটা গন্ধরাজ ফুলের গাছও ছিল, যদিও আমার কাছে আগে থেকেই গন্ধরাজ ফুলের একটা গাছ রয়েছে, সেটা অনেক বড় হয়েছে। এখন আমি সেটা বেলকনিতেই সেট করে নিব। তো একটু একটু করেই কিন্তু আমি আমার বাসাটাকে সাজাচ্ছি। এই গোলাপ গাছগুলো সবই যাবে মেয়ের বেলকনিতে। মেয়ের রুমের কোনো কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি, প্রথমেই বলেছি কিছু একটা ঝামেলা রয়েছে, ফার্নিচারগুলো ঠিকঠাকভাবে এখনও কালার করা হয়নি, সেই জন্য কিন্তু শেয়ার করতে পারছি না। তাছাড়াও এখনও ওর রুমটা আমি পুরোপুরি সাজিয়ে উঠতে পারিনি, বেলকনিগুলো সাজাতে পারিনি। তো একটু একটু করে সাজাচ্ছি, তবে আপনাদের সঙ্গে কিন্তু সেই জন্য শেয়ার করছি না। আমার অনেক আপুরাই রিকোয়েস্ট করেছেন আমার পুরো বাসাটা যেন ভিডিও করে দিই। ইনশাল্লাহ দিব, সম্পূর্ণরূপে যখন সাজানো হবে তখন পুরো বাসাটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। এত এত গাছের মধ্যে আমি কিন্তু খুব সুন্দর একটা কাঠগোলাপের গাছ এনেছি, সেটা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। আর কাঠগোলাপটা কিন্তু আমার এবং মেয়ের দুজনের কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। আর গাছটা নিয়েছিল 1200 টাকায়। আপনারা হয়তো বা অনেকে দাম জানতে চাইতে পারেন, সেজন্য আগে থেকেই বলে দিলাম। এছাড়াও আমরা কি কি এনেছি সেটাও একটু দেখিয়ে দিই। গত পর্বে আমি বলেছিলাম আমার এই টি টেবিলের উপরে যে একটা ফ্লাওয়ার ভাস ছিল, সেটা আমার যে হেল্পিং হ্যান্ড সে ফেলে দিয়ে ভেঙে ফেলেছে। তো কি আর করার, আজকে গিয়ে আবার এই ফ্লাওয়ার ভাসটা নিয়ে এসেছি। এটা আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ হয়েছে। তো আমারও আবার এই ড্রয়িং রুমের মধ্যে এটা কিন্তু সেট হয়ে গেছে। কালারগুলো খুব সুন্দর ছিল, মানে আমার সব কিছুর সাথে মোটামুটি মিলে গেছে। এই ফ্লাওয়ার ভাসটা নিয়েছিল 2200 টাকা। এরপর নিয়েছিলাম একটা বাবুই পাখির বাসা, যেটা বর্তমানে খুবই Viral. আমি কিন্তু আগে থেকে নিব নিব ভেবেছিলাম, কিন্তু নেইনি। ভেবেছি নতুন বাসায় যাওয়ার পরেই নতুন করে নিয়ে নিব। তো আজকে সেটা নিয়েই নিলাম। আর সেই সঙ্গে এই যে একটা লতার মতো, এটাও কিন্তু অনেক সুন্দর। তো বাবুই পাখির বাসাটা নিয়েছে 250 টাকা। এটার সাইজটা ছিল মিডিয়াম, এর থেকে বড় একটা রয়েছে, ছোট একটা রয়েছে, যার যেটা ভালো লাগে সেটা কিন্তু নিতে পারেন। ও হ্যাঁ, বলে দিচ্ছি এগুলো আমি কোথা থেকে নিয়েছি। আমি বাবুই পাখির বাসা এবং লতা আর এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়েছি মিরপুর 2 নাম্বার স্টেডিয়াম মার্কেটের সামনে থেকে। রাস্তার পাশেই কিন্তু 2 নাম্বারে এই ধরনের জিনিসগুলো অনেক অনেক বিক্রি করছে, আর দামেও কিন্তু অনেকটাই কম। একটা সময় ছিল আমি কিন্তু এগুলো শাহবাগ গিয়ে তারপরে নিয়ে আসতাম, শাহবাগ বলতে দোয়েল চত্বরের সামনে থেকে। তবে এখন আর আমাদেরকে সেখানে যেতে হয় না, আমাদের খুব কাছেই এইসব জিনিসগুলো খুব অল্প মূল্যেই পাওয়া যাচ্ছে। তো এছাড়াও বেশ কিছু জিনিসপত্র কিনেছিলাম, সেগুলো একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। বাসায় পরার জন্য মেয়ে বেশ কিছু ড্রেস নিয়েছিল, কাপড় চোপড় আর কি, গেঞ্জি, প্লাজো এইসব জাতীয়। তো এগুলো আমি নিয়েছিলাম মিরপুর 2 নাম্বারের মার্কেট থেকে। এগুলো এক একটা প্লাজো নিয়েছে 350 টাকা করে। রাফ ইউজ করার জন্য কিন্তু বেশ ভালোই ছিল।
আর এই যে ছোট ছোট বেশ কয়েকটা রানার নিয়েছি, এগুলো হচ্ছে আমার বেডসাইড টেবিলের উপরে রানার, আমার রুমের জন্য, মেয়ের রুমের জন্য। এছাড়াও কিছু ওয়ার্ড্রোবের উপরে বা টেবিলের উপরে এরকম ছোট ছোট বেশ কয়েকটা রানারও আমি নিয়েছি। এগুলো পার পিস নিয়েছে 250 টাকা, কোনোটা 200 টাকা ছিল, আবার কিছু কিছু কিন্তু 300 টাকাও ছিল। আচ্ছা, আমি জিনিসগুলো দেখাতে দেখাতে আমার প্রিয় কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। হাসিনা আক্তার আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার কিচেনের সিঙ্কের প্রাইস কত, কত ইঞ্চি পাশে? আমি পাশে কত ইঞ্চি সেটা এখন বলে দিতে পারছি না, পরবর্তীতে বলতে হবে। তবে এটার প্রাইস নিয়েছিল 13,500 টাকা। সিঙ্কটার সাথে ফিটিংসের সব কিছুই পেয়ে যাবেন, শুধুমাত্র পানির যে কলটা সেটা কিন্তু পাবেন না, এক্সট্রা করে কিনে নিতে হবে। আমার আরেকজন আপু কমেন্ট করেছে, আপু আমি তোমার বাসায় যেতে চাই। কেন নয় আপু, অবশ্যই আপনি যদি সুযোগ পান অবশ্যই আমার বাসায় চলে আসবেন। আমার বাসা মিরপুর ডিওসিসির পিছনে বিএস বিল্ডার্সে। ডেইজি পারভিন পলি আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাসায়ও মাছ না ভেজে রান্না করলে খেতে চায় না, সব কিছু বেশ ভালো লাগলো, সবার জন্য দোয়া রইল আপু। আপু আরও লিখেছেন, আমি আজ প্রথমবার দেখলাম ক্যাকটাস গাছে এরকম ফুল হয়, ফুল দেখে মন ভরে গেল, উত্তর দিতে পারিনি। ধন্যবাদ আপু। ক্যাকটাস গাছে প্রথমবার আমিও ফুল দেখেছি আমার বাসায় এসে। যদিও যখন মার্কেটে গিয়েছি কেনার জন্য তখনও দেখেছি যে ক্যাকটাসে ফুল হয়, তো দেখে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর সেই থেকে কিন্তু আমার কেনার আগ্রহটা আরও বেড়ে গেছে। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আবারও দেখাতে পারবো আশা করছি। আমার একজন আপু কমেন্ট করেছেন, মনের মাঝে বা মনের মধ্যে অনেক ঢেউ থাকে। আপু যদি উত্তরটা সঠিক হয় তাহলে আমার আইডির নামটা বলবেন প্লিজ। প্রথমে বলছি আপনার আইডির নামটা আমার এখানে শো করছে না, কেন সেটা বুঝতে পারছি না, তবে আপনার উত্তরটি সঠিক হয়নি। তারপরেও যদি আপনার আইডির নামটা আমার এখানে শো করতো তাহলে অবশ্যই বলে দিতাম। নুসরাত জামান আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে, কমেন্ট করা হয়নি। আপু বারান্দার গাছগুলো কিভাবে রেখেছেন জানাবেন আপু। আপু আমি তো বারান্দার গাছগুলো বাহিরে হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখেছি, সেখানে গাছ রাখার জন্য আগে থেকেই একটা সেলফ বসানো আছে, মানে তাক দেওয়া রয়েছে। যেরকম আমরা কিচেনে দিয়ে থাকি যে তাকগুলো, সেরকম কিন্তু আমি বাহিরে একটা তাক দিয়েছি। তবে আপনারা যদি বেলকনিতে আমার মতো করে গাছ রাখতে চান তাহলে আপনারা হ্যাঙ্গার বানিয়ে নেবেন। আর রেডিমেডও কিনতে পাওয়া যায়, তবে রেডিমেডের যে হ্যাঙ্গারগুলো সেগুলো কিন্তু একদমই টেকসই না, হয়তোবা যে কোনো সময় ভেঙেও যেতে পারে। তাই আমি সেই রিস্কটা কখনোই নেই না, তাই আমি অর্ডার দিয়ে সেগুলো বানিয়ে নিই। তো আমি কিভাবে গাছ রেখেছি বা কিভাবে আমি সেই র্যাকগুলো বানিয়েছি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি জানি অনেক আপুরা গাছ ভালোবাসেন, তারা গাছ রাখতে চান, কিন্তু অনেক কিছু না জানার কারণে সেটা কিন্তু ঠিকভাবে রাখতে পারে না। তো যাই হোক, পরবর্তীতে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দিব।
তো এই যে কত কিছু কিনলাম সেটা কিন্তু একটু একটু করে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে শেয়ার করে দিয়েছি। বেশিরভাগ জিনিসই কিন্তু মেয়ের জন্য নিয়েছি। আর এই যে কিউটি মগটাও কিন্তু মেয়ের জন্য নিয়েছি, দেখেই ভীষণ ভালো লেগেছে। আসলে ও বলছিল যে আম্মু আমার একটা পানি খাওয়ার জন্য এক্সট্রা মগের প্রয়োজন। তো এটা দেখে ভীষণ ভালো লেগেছে। এটার মধ্যে কোল্ড কফি, এমনকি কফি, সফট ড্রিঙ্কস সব কিছুই খাওয়া যাবে। আর এই মুখটা খুলে ফেলে কিন্তু পানিও অনায়াসে খেতে পারবে। তো ইউজ করার জন্য অনেক সুন্দর, আবার ঢাকনাটা দিয়ে ঢেকেও রাখা যাবে। সাথে যে স্ট্রটা দেয়া সেটা কিন্তু কাচেরই। তো সব মিলে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর সেই সঙ্গে আমি কিচেনের জন্য নিয়েছি একটা অয়েল জার। অনেকদিন পর্যন্তই ভাবছিলাম একটা অয়েল জার নিব, যেন একসঙ্গে অনেক তেল ঢেলে রাখা যায়। প্রতিদিন একটু একটু করে তেল ঢালতে কিন্তু কারো কাছেই ভালো লাগে না। তো এই জারটা নিয়েছি, আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছিল। তবে সত্যি কথা বলতে অনলাইনে আমি অনেক খুঁজেছি, পেয়েছিও, তবে দাম যেটা চেয়েছে সেটা আমার কাছে তুলনামূলক অনেক বেশি মনে হয়েছে। কোনোটা 1150 টাকা, কোনোটা 1000 টাকা, কোনোটা 1200 টাকা। সেম জিনিসই কিন্তু এরকম প্রাইস চেয়েছে। আর আমি এটা এনেছি 800 টাকা দিয়ে। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন জায়গাতে এক ফোঁটাও জল থাকে না কিন্তু অনেক ঢেউ থাকে। ধাঁধার সঠিক উত্তর ছিল টিনের চাল। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে গুড মর্নিং। আপনি আপনা ভাইয়া জানি না, তবে যেই হন না কেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন জিনিস আগুনে পোড়ে না আবার জলেতেও ডোবে না। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এই ছিল আমার নতুন বাসা সাজানোর জন্য নতুন নতুন কিছু কেনাকাটা। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।